হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে এমব্রয়ডারি ওয়ার্ক করার আজকে পার্টি বোরখা দেখাবো। খুব সুন্দর এমব্রয়ডারি আছে, স্টোনের কাজ করা আছে, রেগুলার পরার জন্য একটা বেস্ট কালেকশন কিন্তু এটা। ফোর পার্ট কোটি বোরখা, খুব সুন্দর একটা ডিজাইন। এটা কালার হবে কয়টা সুমন সাহেব?
তিনটা।
তিনটা কালার হবে, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর।
জি, দেখেন, এটা কিন্তু হাতা স্লিপের মধ্যে কাজ করা হবে।
স্লিপের উপরে কাজ করা থাকবে, ম্যাচিং হিজাব সহকারে। এটা খুব সুন্দর একটা কালেকশন।
এটা কিন্তু ফোর পার্ট কোটি, এটা একটা ফোর পার্ট কোটি বোরখা, জমানো পিটানো কাজ করা,
ডিজাইনটা দেখুন, আবারও দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু, কতটা গর্জিয়াস করে কাজটা করা হয়েছে দেখুন।
ওনার এক প্যানেল কাজ করা আছে।
ওনাতে সাইডে প্যানেল করা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখুন। কালার হবে টোটাল তিনটা কালার হবে।
এই যে যারা ব্ল্যাক পরতে ভালোবাসে তাদের জন্য
এটা ব্ল্যাকের উপরে
ব্ল্যাকের উপরে
ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। ফোর পার্ট কোটি বোরখা, রেগুলার ইউজের জন্য খুব সুন্দর একটা কালেকশন এটা। এটা দীর্ঘদিন আপনারা ইউজ করতে পারবেন।
লং টাইম ব্যবহার করবে, এগুলা কিছু হবে না। আর দুবাই পিস ফেব্রিক্স এমনিতে আপনার উইন্টার সব মৌসুমে পড়তে পারবে এটা।
সামার সামার কন যে কোনো সিজনে খুব সুন্দর একটা কালেকশন। তো এগুলোর প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
এগুলো প্রাইস পঁচিশশো টাকা।
পঁচিশশো করে পড়বে। তো যাদের গোল্ডেন কার্ড আছে তারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। দুবাই বাজারে হচ্ছে পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, তো সাথে একটা গোল্ডেন কার্ডও থাকে। তো পরবর্তীতে আপনারা ওই গোল্ডেন কার্ডটা যে কোনো প্রোডাক্টের উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এই কালারটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু, খুব সুন্দর। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। এটা হচ্ছে হিজাব, খুব সুন্দর। আমরা টোটাল কালার দেখলাম তিনটা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।